সকালে খাওয়া হলো খাসির মাংস দিয়ে ভাত, তাই না?
হ্যাঁ,
আর এখন লুচি,
লুচি।
কি সুন্দর, দারুণ। এই যে সব লুচিগুলো এভাবে বেলে রাখা আছে। কি কি দিয়েছো? হিং, তারপরে কালো জিরে, তেল, লবণ, চিনি, এইসব দিয়ে ময়দা সুন্দর করে মেখে রাখা হয়েছে।
গরম জল।
ও গরম জল, গরম জল দিয়ে মাখা হয়েছে। এরকম লুচি দিয়ে মাংস, খাসির মাংস তো ভালোই, তাই না?
হুম।
সঙ্গে এরকম দারুণ টেস্ট। কোথায় রাখছো গো? কই দেখাও একটু গামলাটা, দু এক পিস খাই।
আমি এই যে এখানটা, এদিকে দেখো, এদিকে দেখো, এই যে গামলা।
আহ, দারুণ দারুণ ফুলকো লুচি, দারুণ লুচি, তার সঙ্গে খাসির মাংস, ব্যাস জমে যাবে। লুচি দিয়ে মাংসের ঝোল তো কমন, তাই না?
হুম।
আর খাসি মাংস হলে তো লুচি একটু ভালোই লাগবে। আর ওয়েদারটাও আস্তে আস্তে একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে, এই সময় খালি খেয়ে যাও। একদম মুচমুচে খাস্তা লুচি, কি সুন্দর ফুলছে গো, দারুণ সুন্দর, দারুণ সুন্দর করে ফুলেছে কিন্তু লুচিটা, একদম তেল ঝারিয়ে এরকম ফুলকো লুচি, মানে মাংসের ঝোলে ডোবাও আর ব্যাস অবাক করে খেয়ে নাও।
নিয়ে নাও।
সেই লুচিটা হয়েছে কিরকম বলতো, ছোটবেলায় সেই অ্যাডভার্টাইজার ধারা ধারা বিশুদ্ধ ধারা, ওরকম দারুণ। ব্যাগ একদম ফুলকো ফুলকো লুচি, দারুণ।
দারুণ, ব্যাপক হয়েছে। তাহলে বসে পড়ি খেতে, এদিকে লুচি ভাজা হোক হচ্ছে, আর এখানে খাসির মাংসের ঝোল ফুটছে, গরমা গরম খাসির মাংসের ঝোল, তার সঙ্গে লুচি, জমে ক্ষীর। ঠান্ডার রাতে, মানে শীতকাল পড়লে এরকম, শীতের রাতে এরকম হয়, দারুণ। চলে এসছে আমাদের ডাইনিং টেবিলে, আর এবার চলে আসবে লুচি আর মাংস। এই যে, এই যে, এই যে, পারফেক্ট লুচি আর মাংস, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর। বসে পড়ো সবাই আস্তে আস্তে, টুকটুকও খাবে, আমরাও সব বসছি একসঙ্গে।
ও তাই তো বলি, চারটা দিলাম আর তিনটা দিলাম। ওটা টুকটুকের জন্য চুমকিটাও নিয়ে নাও এবারে। চারটে দিয়ে দিলাম। হ্যাঁ।
তুমি ওকেও খাইয়ে দাও, তুমিও খেয়ে নাও একসঙ্গে।
হ্যাঁ,
একটা ট্রেতে, ওই যে ইসেতে নিয়ে নাও,
কি দিল?
ওই যে ট্রেতে।
হ্যাঁ সেটাই বলি। এই যে শোনা,
দারুণ লাগছে দেখেই শান্তি। আমাকে একটুখানি এসে দাও না মা, ওই যে বিট লবণ কাঁচা লঙ্কা দিয়ে খাবো। <laughs> খালি লুচি,
কাঁচা লঙ্কা ওইখানে।
খালি লুচি।
ওনার আবার
আচ্ছা তুমি এসে দাও ফ্রিজে, খালি বিট লবণই দাও তাহলে।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা আর বিট লবণ দিয়ে ভালো ভালো টেস্ট হয়। হুম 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 একদম ঠিকঠাক ভাবে সবার হয়ে গেছে, পুরো মাপ অনুযায়ী। চলে এসছে লঙ্কা, নিয়ে চললো। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
এখানে কি আরেকটা নিচে দিয়ে দেবো? তিনটা দিছে, এই যে এখানে তিনটা দিছে, লাগলে নিয়ে যাবে। হ্যাঁ, ও যদি খায় আমি
বিট লবণ সব পড়ে গেছে। তাহলে শুরু করা যাক।
আচ্ছা,
পটল পাতা।
পটল পাতা, হ্যাঁ হতে পারে ভালো টেস্ট। কত রকম তো সবাই, আমরা যেটা খাই না আমাদের কাছে এরকম মনে হতে পারে, তাই না? এই কচু পাতা চিংড়ি, সবাই বলে কচু পাতা দিয়ে চিংড়ি,
না সেটা তাও একটা সব।
না না অনেকে জানে না কচু পাতা খায়, অনেকে জানে না, এরকম আছে, জানো তো? কচু খায় জঙ্গল, কথা বলে তো ওটাই, কচু পাতা দিয়ে চিংড়ি। তো ওরকমই পটল পাতা দিয়ে মাছ আমাদের কাছে কমন না বলে ওরকমই।
পটল পাতাই চিনি না, পটল।
এটাই
হ্যাঁ চিনি, পটল পাতা একটু গোল গোল। ও ও আচ্ছা আচ্ছা।
গোল গোল। হ্যাঁ পটল গাছ দেখেছি, কিন্তু মনে নেই অতটা পাতাটা। জমিতে গিয়ে, এই শীত পড়ছে এখন, জমিতে যেতে হবে, দেখতে হবে কি পাওয়া যায়।
বাবা 3 বস্তা কাঁচা লঙ্কা কিনলো, সুন্দর টকটকা কাঁচা লঙ্কা,
হুম, দারুণ।
3 বস্তা, তাহলে কতগুলো জমি, ঝিঙে, একটু ঝিঙে আর কুঁদরি।
হুম, ক্ষুদ্র উপকারী ফল, উপকারী ফসল ওই।
মেজদা তো আরম্ভ করছে কুঁদরি ভাজা আর রুটি, গরম গরম দেয় আর রুটি।
হুম হুম, রাতে খায় ওটা?
সকালেও খায়।
ওহো, সকালেও খায়। হ্যাঁ, খারাপ হবে না।
ভালো লাগে
এই
ওই পটলের মতন করে ভাজে।
হুম, খাসির মাংস দিয়ে লুচির টেস্ট বেড়ে যায়।
হুম হুম
হুম, খাসির মাংস ঝোলে।
হুম, চলো ভালো চলে।
হুম, দারুণ, খুব ভালো জিনিস, একটা আলাদাই টেস্ট তৈরি হয়।
বাংলাদেশ থেকে যখন ওই যে আমরা ছোট ছোট, তখন ওই বাংলাদেশ থেকে লোক আসতো তো স্কুলে বারান্দায় বসে বসে রান্না করতো।
হুম।
উচ্ছে দিয়ে মাছ।
হ্যাঁ,
হুম
হাই স্কুল, প্রাইমারি স্কুল
এবার বলতো যে পাকা পাকা উচ্ছে আছে না, মানে আধ পাকা আধ পাকা ওগুলো দিয়ে দিয়ে করতো, এমনি একদম কাঁচা দিয়ে না।
হুম, পাকা উচ্ছে,
ওটা দেখিনি,
হ্যাঁ, ওই অল্প অল্প পাকা।
তো উচ্ছে দিয়ে মাছ এটা দেখেছি।
অনেক আছে পুরো পাকা উচ্ছে নিয়ে যায় বাজার থেকে কিনে, পুরো হলুদ, দানাগুলো সব লাল হয়ে যায়।
হ্যাঁ। হুম।
ওরকম ভাবে। ওই উচ্ছেদে নাকি অত তিতে থাকে না,
না, পাকা ইয়েতে অত
পাকা উচ্ছেদে তিতে হয় না। একদিন পাকা উচ্ছে আনবো একদিন, পাকা উচ্ছে দিয়ে পোস্ত করে দেখবা তো এরকম
এতে কম হয়।
ভালোই লাগবে।
পাকা, পাকাটা দিয়ে পোস্ত, তাহলে বুঝতে পারবা কিরকম টেস্ট।
হুম।
তাহলে একদিন মাছের ঝোলে দেখে দেবো, মানে জ্যান্ত মাছে, বাটা মাছে, পোনা মাছে, সবই তো এটা টেস্ট করা যায় না, পাকায় উচ্ছে এরকম ভাবে টেস্ট করা গেল।
বড় বড় খায়, খাওয়াটাই নষ্ট হয়ে যাবে, দরকার নেই।
না না, তুমি তো আগে টেস্ট করে এসে করে দেখবো যে ওই কি নাম ইসেতে দেবে, পোস্ততে দিয়ে দেখবো কিরকম লাগে।
পোস্তটা ভালো লাগে, ওইটা খাইনি, ওইটা আমরা
সেটা তো ভালোই লাগে।
হুম,
খাই না।
সরষে পোস্ত দিয়ে চচ্চড়ি।
না না পাকা।
পাকাটা তো চিন্তা কম হয়।
হুম, সেটাই।
মদনপুরের দিকে এগুলো পাকা পটল, পাকা উচ্ছে,
হুম, অনেকে পাকাটা নেয়।
আমি পাকা পটল ভাজা মদনপুরে একজনের বাড়ি খেয়েছিলাম।
হুম।
ওটা বাটা খুব ভালো লাগে।
বাটা। হুম। ইলিশ মাছের মতো বাটা লাগে ওটা, এত স্বাদ স্বাদ হয় না।
হুম,
ওই কচু পাতা বাটা, শুধু কালি জিরে দিয়েই করে, ইয়ে দেয় না। শুধু
ওই যে কচু পাতা বাটা দিয়েই তো তোমার চিংড়ি মাছ করে।
বাটা দিয়ে চিংড়ি মাছ,
হ্যাঁ করে
সেটা শুনি না।
হুম, বাটাটার মধ্যেই এরকম ঝোলা ঝোলার মতন করে।
চিংড়ি মাছ দিয়ে ওই যে ফুলগুলো আনছিল না, ফুলগুলো আনছিল না, কচুরি ফুল, ওইগুলো দিয়ে দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, কচুর ফুল দিয়ে চিংড়ি মাছ, ওরকম সাদা চিংড়ি, ওই গলদা বাগদা চিংড়ি না, নর্মাল যে সাদা চিংড়ি সেগুলো।
সাদা চিংড়ি ছোট ছোট, ওগুলো নরম হয়।
তো একদিন এই ভেতর চিংড়ি আনবো তো, বড়া বানাবো তো ঝাল ঝাল করে।
হ্যাঁ ওই ভেতর চিংড়ি বড়া,
সবচেয়ে বলে সবাই বলে কি ছোট চিংড়ি খাওয়া ভালো,
ছোট ভাত চিংড়ি, ভাত চিংড়ি বলে।
ভাত চিংড়ি। আহ, বা বলতো কি এই পেট ব্যথা হয় এই হয়, আমি কোনোদিন হয়নি।
সরু বড় হতে নানা রকম ইয়ে থাকে তো,
না না, ভালো করে ধুয়ে নিলেই সব বড়, বেশি বেশি জলে ধুয়ে নিতে ইচ্ছে হয় না।
ওই সব সুদ্ধা যে খাওয়া হয় ওই জন্য বলে পেট ব্যথা হবে, পেট ব্যথা।
বিক্রি করতে যায় তো চিৎকার করে ভাত চিংড়ি, বড়া খাওয়া চিংড়ি, চিৎকার করতে করতে
হয় না, হয় না। হুম, দারুণ। আমি পিসি বাড়িতে ফার্স্ট, বাবা খালি বলতো কি ওই চিংড়িতে পেট ব্যথা হয়, পেট ব্যথা হয়, কোনো দিন আমাদের বাড়িতে আসেনি।
ভয় পায়, ভয় পাই তো, খাইতো না।
ঠিক আছে, কোনো দিন। আমি পিসি বাড়িতে গেছি, মেজো পিসি বাড়ি।
সোনার বাবাও ভয় পেত,
হুম।
হুম,
আনলে বড় চিংড়ি আনতো।
মেজো পিসি বাড়ি গেছি, গিয়ে ভেজে দিয়েছে ওই বড়া, ডাল দিয়ে ওই বড়া দিয়ে খেয়ে পরে মাছ দিয়ে খেয়েছিলাম। ওই ডাল আর বড়া দিয়ে খাওয়া হচ্ছে, পরে মাছের ঝোল দরকার নেই।
আমাদের বাড়িতে খেয়েছিলাম।
বড়া দিয়ে এতগুলি বড়া, আমি 6-7খানা বড়া খেয়ে ফেলেছি।
বুঝতে পেরেছো?
হুম।
এমনকি পেট ব্যথা হয়, বলে কি কিসের পেট ব্যথা হয়? আমরা এত খাই কোনোদিন পেট ব্যথা হয়নি। আমি 7খানা চিংড়ি মাছ মানে বড়া খেলাম, 7টা চিংড়ি মাছ, এরকম বড় বড় বড়া, চ্যাপটা চ্যাপটা, মানে যাতে কড়কড়া কড়কড়া হয়,
হুম।
ঠিক আছে? সারাদিন কাজ করলাম, মার্কেটে গেলাম, ওখানে গেলাম, সেটায় গেলাম, এই করলাম, কোনো কিচ্ছু প্রবলেম হলো না, কোনো কিচ্ছু না যে প্রবলেম। এরপরে আনবো ভাত চিংড়ি, এর মধ্যে দাঁড়াও, ওই যে জলপাই দিয়ে টক ডাল আর ভেতর চিংড়ির বড়া।
না, জলপাই আমি জলপাই সহজ।
জলপাইয়ের টক ডাল আর ভেতর চিংড়ির বড়া। হ্যাঁ,
হুম।
মেজো তো রোজ খাবে, রোজ জলপাই একটু একটু টক রোজ,
কি জলপাই ভালো, জলপাই খুব ভালো জিনিস।
চাটনি করে, চাটনি।
টক চাটনি ভালো, অত মিষ্টি মুষ্টি দিলে ভালো লাগে না।
ওই চাটনি না, একটু ঝোল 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 থাকে।
বুঝতো মিষ্টি দিলে নাকি?
হ্যাঁ মিষ্টি, মেজ তো আবার মিষ্টি ছাড়া খাবে, বাবা মিষ্টি খুব না,
মিষ্টি খাবে।
কলা দেবে রোজ তো মিষ্টি তাই, আর তারপর মিঠাই দাও, এ আর কি করে বলে মিঠাই দাও। তোমাদের এই শনপাপড়ি ছিল, রোজ কি একটু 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 খেতে।
তাই বলছি নিয়ে যায় অনেক ভালো হয়েছে, তাই না? ওটাই তো।
ভালোই লাগে।
ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ।